ভাগ্য যে কখন পাল্টে যেতে পারে তা কেউ বলতে পারে না। ঠিক যেমন এই ব্যক্তির ক্ষেত্রে হয়েছে। দারিদ্রতায় অনেকটা সময় কেটে গিয়েছে, তার শরীরে সেই দারিদ্রতার ছাপ রয়েছে। কিন্তু একটা বিষয় একটানা চল্লিশ বছর ধরে কোনো ক্লান্তি নেই। কি জানেন সেই বিষয়টা? সেই বিষয়টা হচ্ছে লটারির টিকিট কাটা। চল্লিশটা বছর শুধুই মনের মধ্যে আশা রাখা যে এই বোধহয় টিকিটের নাম্বার ম্যাচ করে যাবে, আর এই বোধহয় ঘরে কিছুটা টাকা আসবে, আর তাতে করে কিছুটা হলেও হয়তো দারিদ্রতার বিরুদ্ধে লড়াই করা সম্ভব হবে। এই আশাই চল্লিশ বছর ধরে যেন এই ব্যক্তিকে বাঁচিয়ে রেখেছিল। যদি পরিস্থিতি একটু পাল্টায়। একটা জিনিস বলে না যে পজিটিভ আপনি যদি চিন্তা ভাবনা করেন তাহলে সব কিছু পজিটিভ হবে, আর ঠিক সেটাই হয়েছে। চল্লিশটা বছর পার করে অবশেষে ভাগ্যের শিকে ছিঁড়েছে। বৃদ্ধ টোটো চালকের ঝুলিতে এসেছে একটা দুটো টাকা নয়, এক কোটি টাকা। আর যেদিন তিনি এই lottery পেলেন সেই দিনটা আবার ভারতীয় সংস্কৃতির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ বহু বছর পর রামলালা তিনি নিজের বাড়িতে ফিরেছেন, অর্থাৎ বাইশে জানুয়ারি। যেন রামলালার আশীর্বাদ পেয়েছেন বনগাঁ চাঁপাবেড়িয়ার বাসিন্দা বিমল বিশ্বাস। তার মতে সবই তো রামের আশীর্বাদ, আর রামের আশীর্বাদে বাকি জীবনটা তার ভালোই কাটবে। দশ বছরেরও বেশি সময় ধরে বাস ড্রাইভারি করেছেন, এইভাবেই তার জীবন কেটেছে। কিন্তু বাস ড্রাইভারি করে আর কত টাকাই বা তিনি রোজগার করতে পারবেন আপনারাই বলুন। তাই অভাবের সংসার, কিন্তু অভাবের সংসারেও ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করার চেষ্টা করেছেন। তার পরিবার বলতে স্ত্রী, এক ছেলে এবং মেয়ে। তবে বয়সের কারণে চোখের সমস্যার জন্য তাকে বাস চালানো ছেড়ে দিতে হয়। হেরে যাওয়ার মানুষ তো তিনি নন, তাই টোটো চালিয়ে কোনো মতে সংসারের হাল ধরে রেখেছিলেন বৃদ্ধ বিমলবাবু। দারিদ্রতা দূর করার আশায় দীর্ঘদিন ধরে লটারির টিকিট কাটতেন।
তিনি বলছেন যে সন্ধ্যার সময় খেলার টিকিট মেলাতে গিয়েই তিনি তো একেবারে অবাক, কারণ তার ঝুলিতেই রয়েছে এক কোটি টাকার পুরস্কার। এখন তার ইচ্ছা যে এই টাকা দিয়ে একটা ভালো বাড়ি কিনবেন। বুঝতেই পারছেন, বাস চালিয়ে তার জীবনযাপন করা, তাই জন্য বিলাসবহুল বাড়ি এবং সেই বিলাসবহুল জীবনযাত্রা লিড করার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। কিন্তু এখন যখন টাকাটা তার কাছে এসেছে, মাথার ছাদটা তিনি পাকা করে ফেলতে চাইছেন। এতদিন একচালা টিনের ছাউনিতেই পরিবারকে নিয়ে থাকতেন। ছেলেকে তিনি বড় করেছেন ঠিকই, কিন্তু ছেলে খুব সামান্য পারিশ্রমিকে কম্পিউটার রিপেয়ারিংয়ের কাজ করেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়েও তার মনের জোর একবার ভাবুন, ছেলে মেয়ের কিন্তু বিয়েও দিয়েছেন। এবার এই টাকা তার ভবিষ্যৎকে উন্নত করবে বলেই তিনি আশা প্রকাশ করছেন। এছাড়াও চোখের সমস্যায় ভুগছেন দীর্ঘদিন ধরে। বয়সকালে নার্ভের সমস্যা কম বেশি সবার দেখা যায়, তাই তার নার্ভের সমস্যাও রয়েছে। তাই আপাতত তিনি ভাবছেন যে বাড়ির পাশাপাশি এই টাকা দিয়ে তিনি চিকিৎসাও করাবেন। বিমল বিশ্বাস তিনি বলছেন যে তিনি ড্রাইভারই করেছেন, কিন্তু বয়স হয়ে গিয়েছে, তাই তিনি টোটো চালাচ্ছেন। ছেলের চাকরি হয়নি, কারণ সেখানে তো দুর্নীতি রয়েছে, তাদের কাছে পয়সা নেই, তাই চাকরি হয়নি। চল্লিশ বছর ধরে এইভাবে টিকিট কেটে তিনি আশা করেছিলেন, অবশেষে আনন্দ পেয়েছেন, টিকিটের নাম্বার মিলে গিয়েছে, তিনি ঘর বানাবেন, চিকিৎসা করবেন। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
আমি ড্রাইভারি করতাম।
এখন কি?
এখন ড্রাইভারি আমার লাইসেন্স আর রিনিউ হয়নি, বয়স হয়ে গেছে। এখন একটা টোটো নিয়ে টোটো চালাই, সেই টোটোটাও চালাতে পারছি না, খুব দুরবস্থার ওপরে দিন কাটতো। ছেলেপেলে চাকরি বাকরি হয়নি, ওরা সুশিক্ষিত করে তো আর এই আমলে ওদের চাকরি হবে না, কারণ আমাদের পয়সা নেই তাই হয়নি।
এই টিকিটটা কতদিন ধরে কাটতেন আপনি?
তাই এই টিকিট টিকিটটা প্রায় চল্লিশ বছর ধরে এইভাবে চালিয়ে যাচ্ছি। যখন এক টাকা এক
কোনোদিন আশা করেছিলেন যে এক কোটি টাকা এরকম প্রাইজ পাবেন?
ওই আশা তো বুক বেঁধেই থাকে যে হবে হবে হবে, কবে হবে, হতে হতে এই গতকালকেই হলো।
আজ
হ্যাঁ, শোনার পরে আনন্দই পেলাম যে
শোনার পরে কেমন লাগলো?
প্রথমে কীভাবে খবর পেলেন যে আপনার হলো টিকিটটা?
ওই ফ্যাক্সটা মিলিয়ে ফ্যাক্সটা মিলিয়ে দেখা গেল আমার সিরিজের সঙ্গে টিকিটের নাম্বারটা মিলে গিয়েছে, এটা আমারই।
কটার খেলায় কেটেছিলেন?
এটা বিকেল ছটার খেলায়। আমার ইচ্ছা ছিল যে যদি একটা এক কোটি টাকা পাই তাহলে ভাঙি চুরি তো পাবো সত্তর লাখ, এ দিয়ে একটু ঘর বাড়ি করবো আর ছেলেটার জন্য একটু কিছু অ্যাসেট তৈরি করতে যাব। তাছাড়া আমি এই বয়সে আমার আর দুদিন পরে তো মরেই যাবো, আমি টাকা কী করব। ওদের জন্যই আমি এই করতে কাটতাম।
বাড়িতে কে কে আছে এখন?
বাড়িতে আছে আমার ছেলে, বৌমা, ওর মা।
একটাই ছেলে আপনার?
একটাই ছেলে আর একটা মেয়ে।
এই আজকে রামলালার প্রাণ প্রতিষ্ঠা, তার আগের দিনে এত বড় একটা মানে খুশির খবর বাড়িতে এলো, মানে কি বলবেন ভগবানের উদ্দেশ্যে?
হ্যাঁ, ভগবানের উদ্দেশ্যে বলবো যে রাম ওনার এতে হয়েছেন, কপাল যার যেখানে স্বাদ টেনে নিয়ে যায় সেখানেই তো পাওয়া যায়। ওই ছিল এতদিন আমার ওই চোখের একটু ডিস্টার্ব ছিল, আর তারপরে হাত ফাত নার্ভের দোষ, সুগারের রুগী, পয়সা কড়ির অভাবে আমি ওই ট্রিটমেন্ট হতে পারছিলাম না। তা ঠাকুর যতক্ষণ মিলিয়ে দিয়েছে, এইবার ট্রিটমেন্টটা হবো, চোখ অপারেশন হবো।
আপনাদের বিমলবাবুর কথা তো শোনালাম, খুব স্বাভাবিক তিনি তো আনন্দিত হবেনই, কারণ এত বছর ধরে নিয়ম করে তিনি টিকিট কেটে আসছেন, আশা করেছেন, অবশেষে সেই আশা মতোই ফল মিলেছে। তবে বাবার এই পুরো বিষয়টাতে খুশি ছেলে সুজয় বিশ্বাস। যদিও সুজয় বলছেন যে এই লটারির টিকিট কাটা নিয়ে মায়ের সঙ্গে তো নিত্যদিন বাবার একটু একটু ঝামেলা হতোই, কিন্তু আনন্দের বিষয় অবশেষে এই টিকিট প্রাইজ জিতেছে, তার বাবার মনের ইচ্ছে পূরণ হয়েছে। তিনিও বলছেন যে এবার বাবার চোখ অপারেশন করানোই হবে। তিনি আশা করছেন যে এবার সবকিছু ঠিকঠাক হবে। কি বলছেন শুনুন আপনারাও।
এটা আনন্দের একটা বিষয়। এবার বাবা এতদিন ধরে টিকিট কেটে আসে, বাড়িতে এই নিয়ে একটু ঝামেলা অশান্তিও হতো। মা অনেক বকবক করতো যে এত পয়সার কেন টিকিট কাটো। এখন যাই হোক, আমি এটাই বলবো যে বাবার মনের ইচ্ছা পূরণ হয়েছে, সে একটা বড় প্রাইজ পেয়েছে, এটাই আর কি।
মানে কি এতগুলো টাকা নিয়ে কি করার ইচ্ছা পরবর্তী?
এখন প্রথমত বাবার চোখ অপারেশনটা করাতে হবে, ভালো ডাক্তার দেখাতে হবে। এবার বাবার শরীর সুস্থ হলে তারপর শুধু বাবার স্বপ্ন নয়, আমারও স্বপ্ন ছিল যে একটা বাড়ি করার, একটা ছোটোখাটো বাড়ি হবে আমাদের, তো সেটাও হবে। আশা করি সব এখন ঠিকঠাক হবে।
বাবার চিকিৎসা করাবে?
হ্যাঁ, বাবার আগে চিকিৎসা হবে, তারপর বাকি সব কিছু। এটা আনন্দের।
বুঝতেই পারছেন যে এই মুহূর্তে এই বাড়িতে কিছুটা হলেও আনন্দের রেশ রয়েছে। দীর্ঘদিন অভাবকে সঙ্গী করে তাদের সময় কেটেছে, অবশেষে তারা যেন একটু নতুন সূর্যের মুখ দেখতে পেলেন। এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।